उसको दो, इसको दो, रोको रोको, इसको दो।
সরকার ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই।
এর হাতে একটা দিয়ে দে, এর হাতে, এর হাতে একটা দিয়ে দে।
আর কই বাচ্চা? কই তোমার নাতি?
হ্যাঁ, এরকম আর দেওয়া যাবে না।
এদিকে এদিকে এদিকে। নেই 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 নেই, পরে পরে পরে।
ভাইকে বাড়িতে ছেড়ে এসছি।
এবার এদিকে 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 এদিকে, এখানে এখানে দাঁড়াও। তোমার বাচ্চা কই?
আমাকে দিয়ে দিবে না
এই একটা আর আছে।
ইওয়ালা।
ভাইটা দিয়ে দাও, ভাই বাড়িতে দৌড়াতে এসছি।
দে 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 দে, দেখছিস তো একজনের দুই বাচ্চা করে নেবে। চলো हो गया।
না না না, ওই যে বাচ্চা নিয়ে আসছে।
नहीं यार, बच्चा के लिए खाली बच्चा के लिए। ওই বাচ্চাটা আসেনি দাদা, ওই বাচ্চাটা আসে, ওই বাচ্চাটা আসছে না, ও খেতে পারবে না, ও খেতে পারবে না, ও পারবে না।
ওই বাচ্চাটা আর ওই বাচ্চাটা, ওই তো ওকে দেবো, ওকে দেবো।
খাবার দিচ্ছে।
না না না, ভাইকে নিয়ে আসো।
ভাই ভাই নিয়ে আসো, নিয়ে আসো,
দাঁড়াবো তো।
হ্যাঁ, বাচ্চা নিয়ে আসো।
ওই বাচ্চাটাকে দে।
খাবারের মধ্যে কি আছে এর মধ্যে?
नहीं यार, बच्चे के लिए यार, गलत गलत मत
ওই আমার কাকার কিসের বাচ্চাদের খাওয়া দাওয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
समझो, गलत मत समझो।
তাই ওই কাকিমা মারা গেছিল এই দিনে, তাই বাচ্চাদের নিয়ে একটা অনুষ্ঠান।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
হ্যাঁ, কাকা
এই বাচ্চাটা দে,
আচ্ছা আচ্ছা, তাই?
প্রত্যেক বছরই দেয়, প্রত্যেক বছর,
এই বাচ্চাটা দে, এই বাচ্চাটা দে,
ও, প্রতি বছরই না?
প্রতি বছর
এই বাচ্চাটা দে,
আচ্ছা আচ্ছা।
এখানে এসে দিয়ে যায়।
এই বাচ্চাটা।
এর মধ্যে কি আছে খাবার বলতে কি আছে?
এটা বিরিয়ানি আছে,
বিরিয়ানি,
বিরিয়ানি আছে না?
বিরিয়ানি আছে
বিরিয়ানি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের জন্যই বিরিয়ানি,
আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা স্পেশাল ভাবে করেছি, মানে
কিসের
আচ্ছা আচ্ছা
বাচ্চাদের।
জন্য সেটা বলতে বলছে।
এটা হলো আমার স্ত্রী মারা গেছে আজকে 4 বছর।
আচ্ছা আচ্ছা
আমি 2 বছর বাড়িতে কীর্তন দিয়েছি, আর 2 বছর ধরে আমি গত বছর এখানে এসে বাচ্চাদের খাইয়েছি, এই বছরে সব বাচ্চাদের।
আচ্ছা, বাহ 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 বাহ, বিশাল সুন্দর, খুব সুন্দর। মানে এই ভাবনাটা বিশাল ভালো যে এরা, তাই না?
সামনের বছরও দিয়ে গেছি। হ্যাঁ, এবার শান্তি বাটা যাবো,
আচ্ছা আচ্ছা, গত বছর, তাই না?
দে দে দে, এই বাচ্চাটা দে,
এবার শান্তি বাটা যাবো।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব ভালো।
একবার দিন দুবার না দে, ওটা দে, ওটা দে, এটা দে,
দেখেন
এখানে এখানে
এটা দে,
মানুষের মনটাই হচ্ছে আসল।
তুই লিয়ে না, এই বাচ্চাটা দে,
দেখেন ভাবনাটা কত সুন্দর যে এরা ভাটার
ওই
ও বাচ্চা খেতে পারবে না,
গরিব ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, এদেরকে
বাচ্চা, এই এটা দে, ও
ও বালা নেগা,
ওনার স্ত্রী মারা গেছে, তা
ও
अभी अभी लेके गए ना, नहीं लिया, दे बच्चे
সেই উপলক্ষে বাড়িতে তো অনুষ্ঠান করে, তারপরেও যাতে এই খাবার দাবারগুলো
এ তো
दे बच्चाটা
এই
নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ছোট ছোট বাচ্চাদের হাতে তুলে দিচ্ছে, খুব সুন্দর।
अभी अभी कॉल लिया नहीं लिया, दे दुटू दे, नहीं दिया ना, तुम रोको, तुम रोको, दे अरे दे, तू लिया ना।
দাদা আপনি কোন জায়গাতে আছেন?
আমি হলো চাকদা কেবিএম থেকে।
কেবিএম থেকে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরা এরা আবার আসছে তো।
ঠিক আছে,
এ এ পাই না, এ দে, এ দে, এ দে, এ দে, এ দে, দে, এই মেয়েটাকে তোকে তো এই খেতে পারবে না, তুই খাবি, তুই খাবি, এ খেতে পারবে না।
ভালো।
তুমি একটু ক্যামেরার সামনে দাঁড়াও।
চলো
হুম,
रोको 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 रोको, क्या हुआ? ये बच्चा ये खा सकेगा?
ও খেতে পারে বলো দাদা?
देखो खा सकेगा तो वही बच्चा।
আমার শুধু বাচ্চা, যে অনলি বাচ্চা,
তাই না? মানে
देखो यार,
অনলি বাচ্চা, ছোট ছোট
শুধু ছোট বাচ্চাদের জন্য।
আমি কি
বাচ্চা।
হ্যাঁ, একদম একদম।
বলেছি কথাটা বুঝবেন কিন্তু, আমি বড়দের দিচ্ছি না, যে খেতে পারে তাকে।
আমি বড়দের জন্য দিচ্ছি না, যে খেতে
এ মায়ের দুধ
আচ্ছা আচ্ছা
পারবে তাকে। এ মা দুধ খায়, এ খেতে পারে,
খায়, এ হলো অগরম বগরম খায়, এই বিরিয়ানি খেতে পারবে না বলে আমি বললাম তো কি, যারা খেতে পারবে এদের দিনই, কিন্তু এদের কাউকে দিইনি।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
এই যে এরকম টাইপের দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য আর কি।
সব এই বাচ্চাদের, বাচ্চারা খাবে, আনন্দ পাবে।
দিয়া
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
अभी अभी दिया ना, दिया ना, चलो चलो चलो, जो दिया, चलो चलो, जो जो दिया बच्चा दे, बच्चा ওই যে ওই যে ভাইকে নিয়ে এসছে, ভাইকে নিয়ে এসে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পালা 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 পালা।
হ্যাঁ,
अब मेरा वाला तो दे दो काकू।
মেরে ভালো নেই।
একটা দিলাম।
ও তো দেখ, তুই অনেক বড় আছিস বাবা, তোর থেকে তুই দেখ সমান দেখ, মিলা তো,
দাদা কেবিএম থেকে এসছে, এদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে ওরা দান করছে।
বাই চল যাই।
মিলা মিলা তো যা, যা, যা,
হ্যাঁ, ইনি গত বছরও এসেছিলো, এবারও এসছে, ঠিক আছে।
একটা দে যা ভাই, চল যাই।
না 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 না, তোর তুই তো
मिला, इसको मिला ना।
তবে এইটা যদি
পরে খাবি, আর
এখান থেকে
সমস্ত মানুষের যদি এই ধরনের ভাবনা থাকে, এই ধরনের মানুষের প্রতি একটা
চলো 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 একটা দিয়ে দে, দে
ভালোবাসা শ্রদ্ধা থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের দেশে অনেক অনেক গরিব মানুষ তারা খেতে পায়।
দে, একটা বাচ্চা দিয়ে দে। চলো চলো চলো, मिला ना, सब मिला ना, फिर दूसरा बच्चा को देंगे, उधर उधर जाके दूसरा बच्चा को देंगे।
হ্যাঁ, এই যে ছোটো বাচ্চারা কি সুন্দর, কত খুশি। হ্যাঁ,
সব এগুলো বাচ্চাদের জন্য আইটেম না?
একদম একদম ছোটো ছোটো, একদম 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 একদম
হ্যাঁ, বড়রা, আমরা তো বড়রা খেতেই পারবো না, একদম বাচ্চাদের দিলে বাচ্চারা খুশি খাবে, খুশিটা আমরা খাবে।
जाओ जाओ जाओ, जाके खाओ।
প্রত্যেক বছরই আমরা দিই, সামনের বছর আমার কাকা দিয়ে গেছে, এই বছরও দিচ্ছি।
একদম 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 একদম, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম গোপাল পাল।
আচ্ছা আচ্ছা, আপনি কেবিএম থেকে এসেছেন তাই তো?
না, কলা গাছ আমার বাড়ি, কলা গাছ।
কলাগাছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাদা এসেছে কেবিএম থেকে, ঠিক।
হ্যাঁ, কাকার বাড়ি কেবিএম, কেবিএম পূর্বাচল।
আচ্ছা আচ্ছা, পূর্বাচল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
जी दे, चलो।
বাহ বাহ বাহ,
अरे यार तू तो बहुत बड़ा हो गया ना। देखो, नहीं नहीं देता है ठीक है, तुझसे छोटा है,
শান্তি ভাটা আবার আনতে যেতে হবে,
তাই না?
तुझसे छोटा है।
আচ্ছা আচ্ছা, ও ওই ভাটা দেবেন তাই তো?
মাল আবার আনতে যাবো। হ্যাঁ, ওই ভাটায় দেবো মোটামুটি, ওই ভাটায়।
আচ্ছা আচ্ছা,
কয়টা আছে?
আর আছে 5টা,
ঠিক আছে।
পাঁচটা। তাহলে দেখ দিদি, হ্যাঁ চারটে রাখ, এই চারটে সম্বল রাখ।
চারটে, চারটে
अभी दिया ना, कल मिलेगा।
নিয়ে গেছে।
एगो अभी अभी दिया, चलो
দাদা আপনার নামটা একটু বলবেন? হ্যাঁ দাদা,
এদিকে বলো নামটা, নামটা বলো,
किसको नहीं दिया?
আচ্ছা, হ্যাঁ
इसको।
তোমার নামটা বলো।
হ্যাঁ দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম পঞ্চু,
পঞ্চু। আচ্ছা, আপনি কেবিএম থেকে এসেছেন তাই তো?
কেবিএম থেকে। কেবিএম থেকে আমি হিন্দুস্তান মার্বেলে কাজ করি।
কেবিএম পূর্বাচল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা দুজনে হিন্দুস্তান মার্বেলে কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
না মিলা না।
তিনজনে না, না, একজনের বেশি দুজনে দেওয়া যাবে না বাবা। আবার আনতে যাবো এখন, এখন এনে শান্তি ভাটায়।
আচ্ছা, একদম তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে দাদা।
अरे अभी तू तो बहुत बड़ा हो गया ना यार। अभी मिला दे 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 दे
ওর হয়ে গেছে
এই ধরনের ভাবনা যদি আমাদের সবাইকে থাকে, যারা সচ্ছল তারা যদি এই গরিব মানুষকে জন্যে কিছু করে, এই যে ওনার এত সুন্দর ভাবনা,
আর ওই আর কটা আছে?
একটা।
ওনার স্ত্রী মারা গেছে সেই উপলক্ষে বাড়িতে যে অনুষ্ঠান করে, তারপরেও এদেরকে এই গরিব মানুষের জন্য কথাটা উনি ভেবেছেন, চিন্তা করেছেন, এটাই যথেষ্ট।
और नहीं है, खत्म है। तुम बहुत बड़ा हो गया अभी ये बच्चा खा नहीं सकेगा,
এটাই মানুষের।
বুকের দুধ খালি।
ये बच्चा खा नहीं सकेगा।
আর যেসব মানুষ যারা আছে সচ্ছল, তারা যাতে এই ধরনের গরিব মানুষদেরকে সাহায্য করে, অন্তত এক বেলার জন্যেও, হ্যাঁ, এটাই যথেষ্ট।
उसको दूध पिलाओ तो ठीक है, दूसरा कुछ खिलाओ तो ठीक है, ये खा नहीं पाएगा, ये तो दे देता है। अभी समझो सब इस उम्र के बच्चे के लिए।
এরা কত খুশি, এই ছোটো ছোটো বাচ্চারা কত খুশি।
चलो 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 चलो, खत्म हो गया, खत्म हो गया।
যাই হোক, এই দাদার স্ত্রীর যাতে
দেখ এক জায়গায় শেষ।
তাহলে
তাহলে তুই
আত্মার শান্তি হয়, হ্যাঁ, যেই উদ্দেশ্য উনি এসছেন সেটা যাতে পূরণ
ও তো বলছে 30 পিস, আমি তো ভাবছি
না 30
হয়।
দিদি ভাটায় যা ছেলে পেলে আছে,
না করে 15 15 বলছি,
ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি,
ও বাচ্চা কই জানি বাচ্চা
ওগুলো 15।
খুব ভালো লাগলো।
এখানে সব 15 জন এখানে ওই যে ওই
ওই যে।
ঠিক।
ছেলেটার কাছে।